আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আসলে এটা ছিল ঈদের আগের রেসিপি, তো সময় হয়নি, এডিট করা হয়নি, তাই দেওয়া হয়নি। তো এখন হচ্ছে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে গিয়ে সেমাইয়ের খাজা। তো এই লাচ্ছা সেমাই দিয়ে এত মজাদার খাজা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা খেতে এত মজা লাগে আর বানাতেও এত সহজ লাগে, মানে একবার যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি বানাতে পারবেন খুব ইজিলি। তো চলেন আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি, আর দেরি করব না। রেসিপিটা তো এত মজা, চলেন শুরু করি। তো আমি এখানে হচ্ছে গিয়ে একটা শুকনো প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ তিল। আর এই তিলকে এখন হচ্ছে আমি চুলার আঁচটা একদম লোয়ে রেখে হালকা আঁচে ভেজে নিব আর কি। হালকা হালকা ভেজে নিব, অত বেশি পোড়া যেন লেগে না যায় এমন অবস্থায় ভাজবো না। আর আমি এখানে একটু বাদাম কুচি, মানে বাদামগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এক মুঠ সমান বাদাম মুখ গুঁড়ো করে নিয়েছি। এটা ছিল চীনা বাদাম, আপনি চাইলে আরও ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। তো তার সঙ্গে হচ্ছে গিয়ে আমি তিলগুলো ভেজে একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। আর ঘি ছাড়া আপনি তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের ফ্লেভারটা অন্যরকম আসে। আর এখানে আমি নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই, তো পুরোটাই দিয়ে দিয়েছি। এখন ঘিয়ের মধ্যে হচ্ছে সেমাইকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো একটু যখন ভাজা ভাজা হয়ে আসছে তখন হচ্ছে তিল আর বাদামের গুঁড়োটা এখানে দিয়ে দিয়েছি। আর এটা দিয়েও আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। তারপর হচ্ছে একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমি এখানে হালকা একটু লবণের ছিটা দিয়ে দিব, কারণ মিষ্টি জাতীয় জিনিসে হালকা একটু লবণ দিলে খেতে ভালোই লাগে। আর এখানে আমি যে বাটিতে এটা সেট করব, এটা একটা ছোট্ট ট্রে, এই ট্রের ভিতরে আমি ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি আগে থেকে, যাতে দ্রুতই ঢেলে দেওয়া যায়। এরপর হচ্ছে আমি এখানে 4 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। আর এটা দিতেই হবে, কনডেন্স মিল্ক না দিলে কিন্তু এটা সুন্দরভাবে জমবে না। চিনি দিয়ে করা যায়, সেটা তো জোড়া সেমাইয়ের মধ্যে, তবে এত সুন্দরভাবে সেট হবে না। তো কনডেন্স মিল্কটা দেওয়ার পর চুলা আঁচটা মিডিয়ামে রেখে হালকা হাতে হচ্ছে নেড়ে চেড়ে নিয়েছি। এখন হচ্ছে দ্রুতই আমি ট্রের ভিতরে দিয়ে চেপে চেপে নিচ্ছি আর এটা সেট করে নিচ্ছি। তো এটা কিন্তু একটু সুন্দরভাবেই করতে হবে, একদম ভালো করে ট্রেটা ভরে তারপর চেপে চেপে এইভাবে আমি যেভাবে করেছি ঠিক এইভাবে সেট করে নিতে হবে। তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তো এই তো আমার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি এখন হচ্ছে গিয়ে এটা তুলে নিচ্ছি, যেহেতু হাত দিয়ে হচ্ছে না তো ছুরি দিয়ে একটু দেখলাম যে ইয়ে দেওয়ার পরে উঠে গেছে। এখন হচ্ছে জাস্ট কেটে নেওয়ার পালা। দেখেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু ফ্রিজে রাখিনি, এমনিতেই রেখে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট আমি খাজার স্টাইলে কেটে কেটে নিব। আপনি চাইলে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আমার মনে হয় না এর আগে কেউ এটা করেছে কিনা, তারপরে হচ্ছে আমি করে দেখালাম। আপনারা একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে যে এত মজা কি বলবো আর, মানে সেমাইয়ের স্বাদ, তিলের স্বাদ, বাদামের স্বাদ, মানে কি অস্থির অস্থির। তো আমি বলবো যে বাসায় ট্রাই করেন আপনারা, ট্রাই করে অবশ্যই কমেন্টে জানান যে আসলে আমার এই জিনিসটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।